এ আল্লাহ, আমার উম্মতের মাঝে সবচাইতে বড় গুনাহগার কোনটা একটু আমি দেখতে চাই, একটু দেখাইয়া দেন। আমার আল্লাহ তাআলা জানাইয়া দিলেন, মুসা রে, সকালবেলা রাস্তার মোড়ে গিয়ে দাঁড়াবে, যেই লোকটা সর্বপ্রথম আসবে এটা তোমার উম্মতের মধ্যে সবচাইতে বড় গুনাহগার, নাফরমান, পাপিষ্ঠ। মুসা নবী দাঁড়াইয়া রইলেন, আমার উম্মতের মাঝে কোনটা নেককার, কোনটা আল্লাহওয়ালা, ওই আল্লাহওয়ালাটাকে একটু দেখতে চাই, একটু আমাকে দেখায়া দেন। আমার আল্লাহ বলে, মুসা শোনো, বিকালবেলা আবার রাস্তার মোড়ে গিয়ে দাঁড়াবে, যেই লোকটা সর্বপ্রথম আসবে ওই লোকটা তোমার উম্মতের মাঝে সবচেয়ে বড় নেককার, আল্লাহওয়ালা। মুসা নবী রাস্তার মোড়ে গিয়ে দাঁড়াইয়া রইলেন, কে সালাম দিয়ে চলে গেলেন। মুসা নবী অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, ওই লোকটা তো সকালবেলার গুনাহগার।